নিজের শহর ছেড়ে অন্য শহরে পা দিতে তোমাদের কেমন লাগে জানি না, আমার তো একটু হলেও ভয় করে। তার উপর শহরে পা দিয়েই যদি বৃষ্টি শুরু হয় তাহলে তো আরোই শিরে সংক্রান্তি। কিন্তু আজকে হলো উল্টো। আজকে নতুন শহরে পা রেখে ভয় করছিল ঠিকই, কিন্তু বৃষ্টি শুরু হওয়ার সাথে সাথে শহরটাকে যেন আরও বেশি করে ভালো লাগলো। মাটিতে রাস্তায় জল জমে যাচ্ছে, তখন সবাই কাজে যাচ্ছে, সবারই বেশ অসুবিধা হচ্ছে। একটা উবের বুক করেছি, তো আমার গায়ে তো বৃষ্টি পড়ছে না, আমাকে তাই হ্যাপাটাও নিতে হচ্ছে না। আমি উবেরের মধ্যে বসে বসে বেশ সুন্দর মজা করে ছবি তুলতে লাগলাম। আর শহর জুড়ে কি সুন্দর সবুজ, সেই সবুজ দেখতে দেখতে আর বৃষ্টির ছাট উবেরের স্ক্রিনে পড়ছে, তার যে এক মজা, সব মিলিয়ে শহরের প্রতি ভয় কেটে গিয়ে শহরকে যেন আরও বেশি করে ভালো লাগতে থাকলো।
ನಾನು నందవరం ఏడు. ఫుల్ వర్షం.